নমস্কার বন্ধুরা, ইজি হোম কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি জিভে জল আনা স্বাদে চিকেন কোরমা। আমি খুব সহজভাবে এটি বানানোর চেষ্টা করেছি। এভাবে বানালে আপনারা কিন্তু একদম রেস্টুরেন্টের মতন টেস্ট পাবেন। রান্নাটা করার জন্য আমি 7 থেকে 8 টেবিল চামচ সর্ষের তেল গরম করে পাতলা পাতলা করে কাটা 300 গ্রাম পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নেব। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে বেরেস্তাটা বানিয়ে নেব এবং বানানো হয়ে গেলে বেরেস্তার থেকে তেলটা এভাবে আলাদা করে রেখে দেবো, যাতে আমি দুটোকে সেপারেটলি ইউজ করতে পারি। এখন আমি এখানে বোনলেস আর উইথ বোন পিস মিলিয়ে 800 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে একে একে দিয়ে দেবো গরম মশলা, পরিমাণটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। 1 চা চামচ নুন, 1 চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর একটা তেজপাতা। আর দিয়ে দিচ্ছি বেরেস্তার যে তেলটা সেপারেট করে রেখেছিলাম সেইটা। এরপর যাচ্ছে 1 চা চামচ হলুদ গুঁড়ো আর 3 চা চামচ ভর্তি করে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিচ্ছি 6 টেবিল চামচ খুব ভালো করে ফেটানো টক দই। এরপর সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে এটাকে ম্যারিনেট করে রাখতে হবে 30 থেকে 40 মিনিট মতো। আর যদি হাতে সময় বেশি থাকে তাহলে ওভারনাইট ম্যারিনেট করে রাখলে খুব ভালো হয়। এরপর একটা কোরমা মশলা বানিয়ে নেব। এর জন্য নিয়েছি কিছুটা জয়িত্রী, হাফ জায়ফল, একটা বড় এলাচ আর কিছু বেসিক গরম মশলা। আপনারা পরিমাণটা একটু স্ক্রিনে প্লিজ দেখে নেবেন। এগুলোকে আমি বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে সাইড করে রেখে দেবো। কড়াইতে হাফ কাপ সর্ষের তেল গরম করে তাতে দুটো এলাচ, 3টে লবঙ্গ আর একটা দারচিনি দিয়ে 30 সেকেন্ড নেড়ে চেড়ে এখানে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিয়েছি। আর ম্যারিনেশনের মশলার সাথে সামান্য জল মিশিয়ে সেই জলটুকু নিয়ে এতে দিয়ে দেবো। এরপর এটাকে 5 থেকে 7 মিনিট হাই টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রান্না করতে হবে। এরপর যখন এভাবে জল বেরিয়ে আসবে চিকেন থেকে, তখন এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য বয়েল করতে দেবেন। আর সেই টাইমের মধ্যে আমরা বেরেস্তাটাকে একটা পেস্ট বানিয়ে নেবো। একটু দানা দানা পেস্ট হবে, খুব ফাইন পেস্ট করার দরকার নেই। প্রায় 10 থেকে 12 মিনিট পর চিকেনগুলো যখন 60% সেদ্ধ হয়ে যাবে, সেই সময় একটু ভালো করে নেড়ে চেড়ে এক এক করে চিকেনগুলোকে তুলে একটা আলাদা জায়গায় রেখে দেবো। আর যে গ্রেভিটা থাকবে সেটার মধ্যে বেরেস্তার পেস্টটা দিয়ে দিতে হবে। এরপর হাই টু মিডিয়াম ফ্লেমে বেরেস্তা পেস্টটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। তারপর ফ্লেমটা লো করে একে একে দিয়ে দেবো হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ নুন, নুন আর লঙ্কাটা আপনারা স্বাদ অনুসারে দেবেন, 1 চা চামচ চিনি আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর যে কোরমা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর সামান্য একটু জল দিয়ে সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
এরপর দিচ্ছি 2.5 টেবিল চামচ কেওড়ার জল। পুরোটাকে খুব ভালোভাবে মিশিয়ে 5 থেকে 7 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে কুক করতে হবে। 5-7 মিনিট পরে যে চিকেনগুলো আমরা তুলে রেখেছিলাম সেগুলোকে মিশিয়ে দেব এবং সেটাকে বেশ কিছুক্ষণ রান্না করতে করতে এরম একটা কালার চলে আসবে। মোটামুটি মিনিট 15 মতো হাই টু মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না করতে হবে। দেখতে পাচ্ছেন মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে এবং বেশ সুন্দর একটা কালার চলে এসেছে। এই সময় কিন্তু চিকেনটা একদম কষা হয়ে গেছে। এরপরে 1 কাপ মতো উষ্ণ গরম জল আমি এতে দিয়ে দেবো। জলটা আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে দেবেন। এরপরে জলটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে 5 থেকে 7 মিনিট হাই টু মিডিয়াম ফ্লেমে একটু এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। রান্না প্রায় শেষের পথে। এই সময় টেস্টটাকে আরও সুন্দর করে তোলার জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘিটাকে ভালো করে মিশিয়ে দিয়ে 2 থেকে 3 মিনিট জাস্ট একটু ঢাকা দিয়ে রেখেই একদম গরম গরম পরিবেশন করুন চিকেন কোরমা। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই পদ্ধতিতে করলে একদম রেস্টুরেন্টের মতো টেস্ট হবে। আর এটা বাড়িতে বানানোও খুব ইজি, তাই বাড়িতে কোনো অতিথি এলে অথবা নিজেরাও বাড়িতে বানিয়ে খাওয়ার জন্য এই চিকেন কোরমা কিন্তু অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।